বন্ধুর গল্প। এক গ্রামে তিনজন খুব গরিব বন্ধু ছিল, রতন, মদন এবং ছাইরুল। তাদের প্রত্যেকেরই অনেক স্বপ্ন ছিল, কিন্তু অভাবের কারণে কোনো স্বপ্নই পূরণ হতো না। একদিন তারা গ্রামের বাইরে পুরনো বট মাটি খুঁড়ে বের করল। কলসটা ছিল খুবই ভারী। যখন তারা সেটা খুলে দেখল, তাদের চোখ ছানাবড়া। কলসটা ভর্তি ছিল। চট্টগ্রামের এক ছেলে, নাম তার রতন। ছোটবেলা থেকেই তার একমাত্র সঙ্গী ছিল পুরনো একটি ঘড়ি। ঘড়িটি তার দাদার দেওয়া। সেটা নষ্ট, কিন্তু রতন সেটাকে বুক পকেটে নিয়ে ঘুরত। সে ঘড়িটা নিয়ে খেলত আর সবাইকে দেখিয়ে বলত, "একদিন দেখিস, আমিও অনেক বড় হব!" এজন্য সবাই তাকে নিয়ে হাসাহাসি করত, "রতন নাকি বড় হবে? ঘড়ি নিয়ে সারা দিন ঘুরিস, তোর দ্বারা কিচ্ছু হবে না।" মাইনাস বন্ধুরা তাকে এই কথাগুলো প্রায়ই বলত। রতনের মনটা ভেঙে যেত। তবুও সে হাল
বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো।